বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো চার ধরনের সেলাই ট্রিক্স। খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পুরো কাপড়টা এভাবে করে আপনাদের কোনা করে ভাঁজ করে নিতে হবে। দেন এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মেজারগুলো করে দিবেন। এখানে আমি প্রথমে নেকটা, দেন শোল্ডার, তারপরে আর্মহোল, মানে অ্যাজ it is ভাবে কাট করার পর এই সাইড থেকে এভাবে করে আমি দাগ করে নিয়েছি এবং নিচের দিক থেকে কোনা করে কাট করে দিচ্ছি। খুবই সহজ উপায়ে এখানে আপনাদের একটা আমব্রেলা কাট ফ্রক তৈরি হয়ে যাবে। তো বড় ছোট সবার জন্য এই নিয়ম ফলো করে সুন্দরভাবে এখানে আপনারা ডিজাইন করে এই ফ্রকটা কাটিং করে নিতে পারবেন। তো নেক্সট ট্রিক্সটা দেখিয়ে দিচ্ছি। এখানে ওই একইভাবে আমব্রেলা কাট ফ্রক তৈরি করে নিব। এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিয়ে জাস্ট আরেকটা ফোল্ড করে দিচ্ছি। তো এখানে আমি আরেকটা ফোল্ড করে দিয়ে প্রথমে নিচের দিক থেকে সমান করে কাট করে নিয়েছি। তো সমান করে কাট করে নেওয়ার পর এভাবে করে আমি দুই ভাজে চার পাট কাপড় নিয়ে জাস্ট উপরের যে কোমর সেই অনুযায়ী এখানে আমি কাট করে নিচ্ছি। কোমরটা কেমনভাবে আপনারা কাট করবেন, এটা হচ্ছে আপনাদের অরিজিনাল কোমর যত হবে তার সাথে আপনারা দুই থেকে তিন ইঞ্চি অ্যাড করে দিবেন এবং অ্যাড করে দিয়ে যত ইঞ্চি হবে তাকে আপনারা চার দিয়ে ভাগ করে দিয়ে এক ভাগ নেবেন। এক ভাগ নিয়ে জাস্ট এই এক ভাগ কাট করে দিতে হবে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এখানে আমি লোয়ার পার্টটা কাট করে নিয়েছি। এখন টপ পার্টটা এখানে আমি দুই ভাঁজে চার পাট কাপড় আপনারা নিয়ে নেবেন। আমি একটা ভাঁজ করে জাস্ট হচ্ছে ডেমো দেখাচ্ছি। তো এখন আমাদের নেকটা কাটিং করে নিতে হবে। এখানে আর্মহোল এবং এখানে আপনাদের চেস্টের সাইজ এবং পেটের যে মাপ সেই অনুযায়ী এভাবে করে কাট করে নিচ্ছি। কাট করার পর জাস্ট এভাবে করে বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দিলে এখানে আমাদের একটা ডিজাইন করে ফ্রক কাটিং হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। তো নেক্সট টিপসটা দেখে দিচ্ছি। নেক্সট টিপসটা হচ্ছে এখানে আমি একটা স্কার্ট কাটিং করে নেব একদম সহজ উপায়ে। এখানে আপনাদের কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে দিয়ে দেন আরেকটা ফোল্ড করে দিচ্ছি এবং নিচের দিক থেকে সমান করে কাট করে নিচ্ছি। কাট করার পর উপরের দিক থেকে ওই একই উপায়ে এখানে আপনারা কোমরের সাথে লুজ ধরে জাস্ট হচ্ছে এভাবে চার দিয়ে ভাগ করে এক ভাগ নেবেন। দেন আপনারা এই যে খোলা সাইড, খোলা সাইড থেকে একটু কার্ভ করে কাট করে দিবেন, সমান করে কাট করে দিতে হবে, মানে একটু কার্ভ করে ডিজাইন করে কাট করে দিতে হবে। দেন এখানে আপনারা এভাবে করে বসিয়ে নেবেন এবং বসিয়ে নিলেই খুবই ট্রেন্ডি ওয়েতে সহজ উপায়ে এখানে আপনাদের স্কার্টটা কাটিং হয়ে যাবে। দেন এখন আমি এখানে বেল্ট পার্টটা বসিয়ে দিচ্ছি এবং সহজ উপায়ে এখানে আমি স্কার্টটা কাটিং করে নিয়েছি। তো এখানে আমি আমব্রেলা কাট স্কার্ট একটা কাটিং করে নিব। এখানে আপনারা কতটুকু কাপড় উপরের দিক থেকে কাট করে নেবেন সেটা ডিপেন্ড করছে আপনাদের কোমর যত হবে তার সাথে আপনারা লুজ দেবেন দুই থেকে চার ইঞ্চি। এখানে আপনারা লুজ ধরে এখানে আপনাদের অর্ধেক করে নিতে হবে। অর্ধেক করে নিয়ে জাস্ট এভাবে করে আপনাদের কাট করে নিতে হবে। তো উপর থেকে মেজারমেন্ট করে এভাবে করে আপনারা দাগ করে কাট করে দিবেন এবং নিচের দিক থেকে যখন কাট করবেন তখন খেয়াল করবেন আমি এখানে কিভাবে কাট করছি। জাস্ট নিচের দিক থেকে এখানে আমি অপোজিট সাইডের দিকে কার্ভ করে কাটটা করে দিচ্ছি। তো কার্ভ করে কাটটা করে দেওয়ার পর এখানে আমি এখন এই কাপড়টা এভাবে করে বসিয়ে নিব। দেন এক সাইড থেকে এভাবে করে ফোল্ড করে দিব এবং অপোজিট সাইড থেকে এভাবে করে এই পার্টের উপর বসিয়ে দিব এবং এখানে আপনাদের বেল পার্টটা অ্যাড করে দিতে হবে। তো খুবই সহজ উপায়ে এখানে আমি চারটা ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি সেলাই কাজে এই ট্রিক্সগুলো আপনাদের খুবই উপকারী হবে এবং আপনারা সুন্দরভাবে এই ট্রিক্সগুলো আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কাট করতে পারলে আপনারা কিন্তু সুন্দরভাবে ডিজাইন করে dress cutting করে ফেলতে পারবেন। তো কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, আমাকে আপনাদের দোয়ায় রাখুন। আসসালামু আলাইকুম।